খোকসা উপজেলার সমশপুর ইউনিয়নে কলেজ পড়ুয়া এক ছাত্রীকে শ্লীলতাহানি ও মারধরের ঘটনায় এক যুবককে আটক করেছে খোকসা থানা পুলিশ। ভুক্তভোগী কলেজ ছাত্রী ও তার পরিবার অভিযোগ করেন, ওই যুবক দীর্ঘদিন ধরে মেয়েটিকে উত্ত্যক্ত করে আসছিল। অবশেষে বাইশে এপ্রিল দুপুর দুই ঘটিকার সময় কলেজের সামনে রাস্তায় একাকী পেয়ে তার উপর শ্লীলতাহানির চেষ্টা করে এবং বাধা দিলে মারধর করে ভয়ভীতি দেখানোর চেষ্টা করে।
সকাল দশটার সময় কলেজে যাই। কলেজে যাওয়ার পরে একটা বখাটে আমার ডিস্টার্ব করে, পথে ঘাটে ডিস্টার্ব করে এবং সে আমি কলেজ থেকে বাড়ি যাওয়ার পথে সে আমাকে কলেজের মধ্যে এসে উত্ত্যক্ত করে এবং আজে বাজে কথা বলে। কথা বলার পরে সে আমার গায়ে হাত তোলে। আমি প্রতিবাদ করাতে সে আমার এই চোখে মারে, এই বাম চোখে আর বাম গালে মারে। আমি পড়ে যাই, মাটিতে পড়ে যাই। পরে আমার বান্ধবীরা এসে আমাকে হচ্ছে উঠায়, উঠাইয়া মাথায় পানি টানি ঢালে, তারপরে আমার জ্ঞান ফেরে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
বাইশ তারিখ আনুমানিক বেলা দশটার সময় আমার মেয়ে কলেজে যায়। একটা বখাটে ছেলে তার অনেক দিন থেকে ই করে, মানে উত্তর করে, করার পরে বকা দেয়। বকা দিলে পরে আমার মেয়ে বলছে যে মুখটা একটু ভালো কথা বলেন। তখন ওর গালে থাপ্পড় মারে, থাপ্পড় মারলে ও পড়ে যায়। তারপর আরও চার পাঁচটা মারে, মারার পর জ্ঞান হারা যায়।
জ্ঞান হারায়
জ্ঞান হারার পর পর আমাকে খবর দেয়।
আমি আসি হাসপাতালে।
আমি এসে খোকসা হাসপাতালে চিকিৎসা দিই। চিকিৎসা দেওয়ার পর আমি সেটা বিচার চাই এবং যাতে কোনো মা বাপ মা যাতে আর এই ধরনের ইস্যু না পড়া হয়।
এরকম একটা সুস্থ বিচার চাই যে আমার মতো এরকমের, হ্যাঁ, এই ধরনের ঘটনা।
এই
আমার মেয়ে কলেজে আসে, আমি বাড়ি থেকে মানে আসার পরে আমি কিছুই জানি না। যা এখন হঠাৎ করে মানে কলেজ থেকে বাড়ি গেছে, অজ্ঞান, মানে সে অসুস্থ, একেবারে ভ্যানে করে নিয়ে গেছে।
আমার এই চোখে টিউমার হয়েছিল এই যে এইখানে।
কি অবস্থা এরকমকে পরে জানতে পারলাম ওর বান্ধবীর কাছে, ও কথাই বলতে পারছে না।
পরে অপারেশন করে, অপারেশন হয়েছে ছয় সপ্তাহ।
পরে ওর কাছে জানতে পারলাম যে কি হয়েছে।
তারপরে হচ্ছে আমি কলেজে যাই।
কয় এই ঘটনা, একটা ছেলে এর আগেও এরকম করছে।
কলেজে যাওয়ার পরে এই ছেলে হচ্ছে আমার মেলা দিন ধরে উত্ত্যক্ত করে, মানে বাজে কথা বলে, রাস্তাঘাটে খুব বাজে কথা বলে।
আমি বলেছি যে মুনি তুমি কোনো কথা বলবে না, যদি এর পরে কোনো কথা বলে পরে হচ্ছে তুমি আমারে জানাবা।
পরে আমি কলেজে গেছি বাইশ তারিখে, যাওয়ার পরে কলেজ থেকে বাড়ি যাচ্ছি, তখন এই ছেলে আসে।
তার আগে আমার মেয়ের মানে গেছে, আমার মেয়ের মানে খারাপ খারাপ কথা বলছে।
আসার পর কলেজে আসার পরে কলেজে আসার পরে এই তারপরে হচ্ছে এই ছেলে আমার বাজে গালি দেয়, হচ্ছে বাজে বাজে কথা বলে, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে।
আমার মেয়ে বলছে যে খারাপ খারাপ কথা বলছে, মুখ ভালো করে কথা বলে, আর সঙ্গে সঙ্গে তার মারধর করছে, সে অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে যায়।
না, ও পড়াশোনা করে, ও
আমি এর সুস্থ বিচার চাই।
এদিকে ঘটনার পর অভিযুক্ত যুবককে খোকসা থানা পুলিশ আটক করে। এই ঘটনায় খোকসা থানা অফিসার ইনচার্জ জানান,
সমশপুর আবু তালেব ডিগ্রি কলেজে উনি প্রথম বর্ষের ছাত্রী। সেই স্কুল সে কলেজে যাওয়া আসার পথে সমশপুর গ্রামে আকিদ মুন্সি, ওনার বাবার নাম হলো আব্দুল সামাদ মুন্সি। এ আকিদ মুন্সি বিভিন্ন সময় কলেজে যাওয়া আসার পথে তাকে ডিস্টার্ব করতো, উত্ত্যক্ত করতো। গত বাইশ তারিখে কলেজ শেষে বাড়ি যাওয়ার সময় বেলা দুইটার সময় কলেজ থেকে রাস্তায় ওঠা মাত্রই এই আকিদ মুন্সি এই আসামি এসে মেয়েকে বিভিন্ন রকম আজে বাজে কথাবার্তা সব অঙ্গভঙ্গি করে। এইটাকে সে প্রতিবাদ করায় এই মেয়েকে সে চড় থাপ্পড় মারে। পরবর্তীতে আমাদের কাছে এটা জানায়, আমরা সেখান থেকে তার ধরার জন্য অভিযান অব্যাহত রাখি। আজকে আমরা তাকে ধৃত করছি। এই সংক্রান্ত মামলা হয়েছে, এই মামলায় আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব।
বর্তমানে ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। ভুক্তভোগী পরিবার দ্রুত বিচার এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।